হৃদয়, হ্যাঁ বলছি তুমি কিসে কাজ করছো?
হ্যাঁ স্যার, আমি এখন মাইক্রোসফট Excel এ কাজ করছি।
তুমি কি কাজ করছো দেখি?
আমি এখন age calculation করছি। এখানে আমরা আজকের ডেট অবধি ক্যালকুলেশন করব এজের। তাহলে ফার্স্টে আমরা ইকুয়াল টু, তারপরে এখানে লিখব ডেটেড if, তারপরে আমরা এখানে ফার্স্ট ব্র্যাকেট ওপেন করব, তার মধ্যে আমরা এখানে ডেট অফ বার্থটা সিলেক্ট করব ফার্স্টে।
আচ্ছা আচ্ছা
সিলেক্ট করার পরে আমরা এখানে একটা কমা দেব, তারপরে আমরা লিখব টুডে।
আচ্ছা, টুডেটা কেন লিখবো আমরা?
টুডেটা লিখবো আজ অবধি আমরা age calculation করব সেই জন্য। তারপরে first bracket open, first bracket close, একটা কমা, তারপরে আমাদের ইনভার্টেড কমার মধ্যে এখানে ওয়াই, ওয়াইটা হচ্ছে আমাদের শুধু ইয়ারটা এখানে আসবে।
ওয়াইটা কেন দেবো? আচ্ছা, বাহ বাহ, ভেরি গুড। আচ্ছা, এন্টার করলাম, আমাদের বয়স বেরিয়ে গেল।
হ্যাঁ, বয়স বেরিয়ে গেল।
তাহলে বিদিশা,
এবার আমরা সবার বয়স বার করে নিলাম।
বাবা, ভেরি গুড ভেরি গুড। আচ্ছা হৃদয়, বলছি তুমি তো ইয়ার তো বার করলে, কত বছর বয়স আমরা বুঝতে পারলাম, এবার মান্থটা কিভাবে বার করবে?
হ্যাঁ, এবার মান্থের ক্ষেত্রে আবার সেম প্রসেস, ফার্স্টে ইকুয়াল টু, তারপরে dated if, first bracket open, তার মধ্যে আমরা এবার আবার ডেট ডেট অফ বার্থটাকে সিলেক্ট করব।
আচ্ছা, হুম, করলাম।
সিলেক্ট করার পরে এখানে একটা কমা, কমা দেওয়ার পরে এখানে আজ অবধি যেহেতু আমাদের ক্যালকুলেশন করতে হবে তাই today, first bracket open, first bracket close, comma, এক্ষেত্রে আমাদের ইনভার্টেড কমার মধ্যে লিখতে হবে ওয়াই এম,
ওয়াই এম বলতে আমরা বছরটাকেও নেবো এর মধ্যে, তাই তো?
বছরটাকেও নেব এর মধ্যে, তারপরে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, এন্টার,
আচ্ছা আচ্ছা, বাবা বাবা, ভেরি গুড। তাহলে এর বয়স চোদ্দ বছর এগারো মাস।
এগারো মাস।
আচ্ছা হৃদয়, বলছি তাহলে ডেটাও একটু বার করে দেখো, একটু দেখি।
আচ্ছা sir, equal to dated if, first bracket open, এক্ষেত্রে আমাদের আবার সিলেক্ট করতে হবে ডেট অফ বার্থ, তারপরে comma, today, first bracket open, first bracket close, comma, এবার ইনভার্টেড কমার মধ্যে আমাদের লিখতে হবে মান্থ, মান্থের এম, আর তারপরে হচ্ছে ডেটের ডি, ইয়ারটা আর নেব না।
hmm, আচ্ছা আচ্ছা, এবার আমরা ইয়ারটা নেবো না, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ
তারপরে আমাদের এখানে ব্র্যাকেট ক্লোজ, এন্টার,
বাহ বাহ, ভেরি গুড।
সবার চলে এলো।
আচ্ছা, সবার ডেট অফ বার্থ এবং সব age calculation বেরিয়ে গেল। Thank you, thank you Hridoy, thank you.